খিচুড়ি। হ্যালো গাইস, আজি হসে আর কি আমার মানে পুরানা বাড়িতে আর কি পূজা। মোর মা এখানে ভূতা পাকে ধরছে। এলে কি কয় মা? ভূতা ভোগা। হ্যাঁ, ঘামিয়ে একেবারে শেষ, যে গরম।
দান বলে বেহাই তোমরা কতই করো দান, শিবের প্রসাদে আমি বড়ই ভাগ্যবান। আমার ঘরে ধন
আমার মানে পুরানা বাড়িতে আর কি পূজা। তো কি পূজা মোর বাবা কবে? ও বাবা, কি পূজা?
হুম
কি পূজা?
কালী পূজা হবে, মনসার ঘট পূজা হবে।
আর ওইলে কি গান যে এলে কথা, ওইলে কি কয়?
মনসা, হুম, মা মনসার গান, ঘট পুজিবে, ঘট পূজা হবে।
মনসা গান কয়। হ্যাঁ, ও। অনেকে হয়তো ভাবেছেন যে হঠাৎ করে আরও কিসের না আরও পূজা আরও, তো মোর বাবা তো তোমার কইলে কে যে মনসা পূজা হবে, তো মনসার ঘট পূজা আর কি, সেজন্য আর কি ঘরটা এলা জল বরণ করি আর কি ঠাকুরের ঘরে নিয়ে গেছি। তো এখানে মোর বড় কাকিমা আছে, বড় কাকু আছে, মোর ছোটো কাকিমা আছে, মোর বড় কাকিমার মা আছে, মোর ঠাকুমা আছে, আর পিছনে তো মুই আছো। তো হঠাৎ করে কেনে পূজা, কারণ আর কি মোর কিছুদিন পরে মোর বড় কাকু গৃহপ্রবেশ আছে, সেজন্য আর কি বাড়ির না ঠাকুরগুলাক দেছি। এল্লা হচ্ছে আমার পুরানা বাড়ির ঠাকুর। আর এই ঠাকুরের ঘরলাত কিন্তু মুই ছোটোবেলা সেই মানে সেই খেলাসুং, ছোটোবেলাতে এল্লাতে রান্নাবাটি খেলাসুং, পুতুল নিয়ে খেলাসুং। জানেন কে তো ছোটোবেলাটা সবার কেমন হয়, তো মোর ছোটোবেলাটা খুব সুন্দর ছিল আর কি। এই ঠাকুরের ঘরগুলাত কিন্তু মুই সেই খেলাসুং, অনেক স্মৃতি আর কি মনে পড়ে আর কি ঠাকুরের ঘরগুলাত।
আর এলা আর কি মনসা পূজা হচ্ছে আর কি, আর রাতিত হবে আর কি কালী পূজা।
তাহলে কত খিচুড়ি, খিচুড়ি কথাটা, খিচুড়ি কথাটা মানে খিচুড়ি ওয়াক মানে কি কি নাগে খিচুড়ি কয়া দিল আর কি, ওই রান্না করি পাবে না খিচুড়ি, সুজি রান্না করি পাবে।
এইলা মোর ছোটবেলার ঘর, এইলা ঘর আর কি, এইটা গোটা বাড়িটা আর কি মোর কাকু ঘরক আর কি ছাড়ি দিয়ে আর কি আমার নয়া বাড়ি চলি যাচ্ছি। মোর মাও কিন্তু বিয়ের পরে এই ঘরতে আর কি প্রথম উঠিসে আসছে। তো এলা শুরু হয়ে গেছে আর কি বিকেলে মনসা পূজা। তো এটা কিনা মোর বড় কাকু বড় কাকিমা পূজা দিচ্ছে। মোর বড় কাকুর যেহেতু গৃহপ্রবেশ সেই জন্য আর কি এলা মনসা পূজা আছে, রাতিতে আর কি কালী পূজা হবে।
আমার এখানে লুচি ভাজা প্রতিযোগিতা চলেছে, লুচি বেলা বেলাবেলি চলেছে। এই যে মোর কাকুর বেটি আর হচ্ছে মুই, দুজনে আর কি লুচি বেলিছি ঠাকুরের জন্যে। মানে কার না লুচিগুলা আর কি বেশি ভালো হয়, ওইটা হেরা হেরা জিতা প্রতিযোগিতা আমার মধ্যে চলেছে। ভালো ভালো হবে ক, মোরলা ভালো হবে। পৌটি প্রথম পৌটি চলেছে, মানে এইলে মানছি আর কি বিষয়টা গান কইছে, তো এলা গানের মানছি গুলা আর কি পৌটি দেওয়া হয়ে গেছে, শুরু হয়ে গেছে খাওয়া দাওয়া। তো তাড়াতাড়ি আর কি এলে মানছি খাওয়া দাওয়া করেছে। এলা সন্ধ্যা সাতটার মতন বাজে আর কি, এলে মানছি আরো অন্যটা গান কবার যাবে।
মনসা পূজা হয়ে গেছে, তো এলা আমরা সবাই মিলে প্রসাদ খাচ্ছি। তো কিছুক্ষণ পরে আর কি রাতে আর কি কালী পূজা আর কি শুরু হবে। আর নিরামিষ তরকারি ভাত করিছে আর কি, এখানে ডাল ঘন্ট চিপস চাটনি আর কি এই ছিল আর কি নিরামিষ সবার জন্য আর কি খাওয়া দাওয়ার ব্যবস্থা। তো এলা আমরা আর কি খেয়া নেই, এটা আমরা আর কি তিন বইনি আর কি বসে পড়ছি। মোর আমরা হচ্ছে তিন বইনি আর কি, মোর বাবা হওয়া তিন ভাই, তিন ভাইয়ের না তিনটা করে আর কি বেটি, একটা একটা করিয়া। তো আমরা তিনজনে আর কি খাবার বসে পড়ছি। আর কালী পূজার জন্য দেখো রাতে আর কি কালী পূজা হবে, সেই জন্য আর কি প্রসাদ মানে রেডি করছে আর কি। পায়েস, এটা পাঁচ রকমের ভাজা, খিচুড়ি, লুচি, তারপর খই, ফল প্রসাদ, এই ছিল আর কি কালী পূজার আর কি প্রসাদ। তো রাতিতে আর কি কালী পূজা হবে, সেই জন্য আর কি সব কিছু আর কি রেডি করে রাখছে। তো এলা আমরা আর কি তিন বোনই আর কি প্রসাদগুলো নিয়ে গেছি আর কি ঠাকুরের ঘরত একটা একটা করি আর কি। আর এদি দেখো ঠাকুরও চলিয়ে যাচ্ছে, তো ঠাকুর মানে ব্রাহ্মণও চলে যাচ্ছে। আর এদি তো মোর মা কী বলা কাজ করেছে মুই বুঝতে পারছি যে কী কাজ করেছে। তো আর এটা না এলা ঠাকুরের জন্য আর কি ব্রাহ্মণটা করলে আর কি প্রসাদ মানে এই যে ঢোনাগুলা আর কি দিবার না, ছয়খান ঢোনাতে আর কি প্রসাদ আর কি বাড়ির না। তো এলা মুই ওইটাই কাজ করি ধরছু, ছয়খান ঢোনাতে আর কি প্রসাদগুলো আর কি বাড়ির ধরছু।
আর এলে তো থালাগুলো তো এমনিতেও দিবেই, আর তাছাড়াও আর কি ঢোনাগুলা আর কি ব্রাহ্মণ কল কি ছয়টা ঢোনাত আর কি মানে প্রসাদগুলা বাড়ির না, তো সেই জন্য আর কি এলাম মুই বাড়াবাড়িগুলা করে ধরছো। আর চন্দন নাকবে লাল চন্দন, সেজন্য আর কি এলাম মুই চন্দনও ঘষি ধরছু, মানে অল্প অনেক প্রথমে চন্দন ঘষনু, ব্রাহ্মণটার কাছে না এটুক হবে না, আরও বলে বেশি বেশি করে চন্দন ঘষি নাকবে, তো তার জন্য এলাম বেশি বেশি করে চন্দন ঘষেছে, অনেকগুলা বলে নাকি চন্দন নাগিবে। আর ব্রাহ্মণটার সঙ্গে মার তো ওঠে না কাজ করে কে আর কি, ব্রাহ্মণটা মানে কি কি নাকবে নাকবে পূজার জোগাড় করিতেছে। আর ওই দাঁড়িয়ে আছে আর কি, ওইটা মনে হচ্ছে বড় কাকিমা। আর বাচ্চাগুলো তো সবাই যে যার মতন আর কি খেলা খেলা আছে। তা পূজা শুরু হয়ে গেছে এলা। এলা আমরা বাড়ির সবাই মিলে বসে পড়ছি আর কি অঞ্জলি দেওয়ার জন্য। আর এই মোর কাকুর বেটি, মোর কাকিমা, মোর পিসি, দিদা, কাকিমা, মা, বাবা সবাই আর কি বসে পড়ছি। এলা বাড়ির যতলা মানছি আছে আর কি সবাই বসে পড়ছি অঞ্জলি দিবার জন্যে। মোর কাকু ঘরে কালী ঠাকুরও আর কি পাটা পারো মানত ছিল, সেটা আর কি দিয়ে দিল। তো এলা আর কি আমার পূজা শেষ হয়ে গেল। কেমন লাগল ভিডিও কান অবশ্যই জানাবেন। তাড়াতাড়ি নিয়ে এসেছো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকেন, সুস্থ থাকেন।